হ্যালো স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের প্রিয় Ayan Sir বলছি। আজকে আমি তোমাদের ক্লাস নাইনের lesson twelve Hunting a Snake written by Judith Wright এই কবিতাটি line by line Bengali explain করব। তো শুরু করার আগে বলি, এখানে WBBSE, সিবিএসই, আইসিএসই বোর্ডের সমস্ত রকম লেসন অর্থাৎ text book, grammar, writing skill সম্পর্কে নিয়মিত ভিডিও দেওয়া হয়, আপলোড করা হয়। তো তোমরা অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করো, কমেন্ট, শেয়ার, লাইক করো এবং অন্যদের মধ্যে ভিডিওগুলো ছড়িয়ে দাও। তো শুরু করা যাক আজকের chapter Hunting Snake. Sun warmed in the late season's grace, সূর্য উষ্ণ দিচ্ছিল দেরিতে আসা ঋতুর সৌন্দর্যে। Under the autumn's gentlest sky, শরতের নম্র অর্থাৎ মৃদুমন্দ আকাশের নিচে। We walked, আমরা হাঁটছিলাম। অ্যান্ড ফ্রোজ হাফ থ্রু, এবং নিথর হয়ে গেলাম অর্ধেক গতি কমিয়ে। The great black snake went reeling by, বিশাল কালো সাপ এঁকে বেঁকে চলতে চলে গেল। হেড ডাউন, মাথা মাথা ছিল নিচে। টান টাং ফ্লিকারিং, জিভটা লকলক করছিল। অন the trail, পথে। সান গেজড, সূর্য সূর্যের আলোয় চমক দিচ্ছিল। His curves of diamond scale, তার হীরার ন্যায় আঁশগুলো। অ্যান্ড we lost breath, এবং আমরা শ্বাস হারালাম। টু সি হিম পাস, তাকে যেতে দেখে। What track he followed, কোন পথ সে অনুসরণ করছে। What a small food, কোন ছোট খাবার। ফ্লেড, পালিয়ে যাচ্ছে। লিভিং, বেঁচে। ফ্রম his fierce intent, তার ভয়ঙ্কর অভিপ্রায় থেকে। ইন্টেন্ট মানে এম, অর্থাৎ অভিপ্রায় বা লক্ষ্য। তাহলে কোন ছোট খাবার বেঁচে পালিয়ে যাচ্ছে তার ভয়ঙ্কর অভিপ্রায় থেকে। We scarcely thought, আমরা কোনো রকমে ভাবলাম। স্টিল অ্যাজ we stood, যখন আমরা দাঁড়িয়েছিলাম। Our eyes went with him, আমাদের চোখগুলি তার সঙ্গে যাচ্ছিল। অ্যাজ he went, যেদিকে সে যাচ্ছিল বা যখন সে যাচ্ছিল। কোল্ড, ঠান্ডা, ডার্ক, কালো, অ্যান্ড স্প্লেন্ডিড, এবং চমৎকার। হি ওয়াজ গন, ভাবে সে চলে গেল। ইনটু the grass, ঘাসের মধ্যে। That hid his prey, যেটা লোকায় তার শিকারকে। We took, আমরা নিলাম, আ ড্রিব আ ডিপার ব্রিথ, একটা দীর্ঘতর শ্বাস, অফ the day, ওই দিনের। লুকড অ্যাট ইচ আদার, একে অপরের দিকে তাকালাম, অ্যান্ড ওয়েন্ট অন, এবং চলে চলে গেলাম। তো এই ছিল তোমাদের হান্টিং স্কেলের হান্টিং স্নেকের লাইন বাই লাইন এক্সপ্লেনেশন। এখানে দেখো কটা ওয়ার্ড মিনিং আছে। রিলিং মানে রিলিং মানে হলো এঁকে বেঁকে চলা। এই যে দেখো সাপের গতিটা, এটা হচ্ছে রিলিং। আচ্ছা, ফ্লিকারিং মানে sudden forward and backward movement. এখানে বোঝানো হয়েছে যে সাপের জিভ লক লক করে, এখানে দেখো ছবিটা, এইটাকে বোঝানো হয়েছে। তারপর ট্রেল, ট্রেল মানে হলো পাথ, পথ মানে হলো সরু পথ। কোয়েস্টেড মানে হচ্ছে সার্চড, তার মানে হলো খোঁজাখুঁজি করা। ইন্টেন্ট এর মানে হলো এম, অর্থাৎ অভিপ্রায় বা লক্ষ্য। তো খুব শীঘ্রই তোমাদের লেসন নাইনের অল চ্যাপ্টারের অ্যাক্টিভিটি এক্সপ্লেনেশন আসবে, তো তোমরা চ্যানেলটার সঙ্গে থাকো। Thank you for watching the video. Bye.